নবম পে স্কেল কার্যকর, অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন, নতুন পে স্কেল চালু, বেতন ভাতা পেনশন একসঙ্গে বৃদ্ধি। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রত্যাশিত সুখবর নিয়ে এলো সরকার। আজ অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে নবম জাতীয় পে স্কেলের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত সব গ্রেডের বেতন উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে এবং এর সঙ্গে সংযোজন করা হয়েছে ৩০% মহার্ঘ ভাতা। আগামী ১ অক্টোবর থেকে নতুন এই বেতন কাঠামো কার্যকর হবে বলে জানানো হয়েছে। এর ফলে প্রায় ২২ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী এবং অবসরপ্রাপ্ত পেনশনার সরাসরি এর সুবিধার আওতায় আসবেন। নতুন কাঠামোতে সর্বনিম্ন বেতনপ্রাপ্ত কর্মচারীদের আয় দ্বিগুণের কাছাকাছি বৃদ্ধি করা হয়েছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে বড় ভূমিকা রাখবে। অপরদিকে সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতন আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্য রেখে নির্ধারণ করা হয়েছে। শুধু বেতন নয়, বাড়ানো হয়েছে বিভিন্ন ভাতা এবং নিশ্চিত করা হয়েছে শতভাগ পেনশন সুবিধা, যা এই কাঠামোকে আরও সমৃদ্ধ করেছে। তো দর্শক, প্রজ্ঞাপনে শিক্ষা, স্বাস্থ্য ও প্রশাসনিক খাতের জন্য বিশেষ সুবিধার কথাও উল্লেখ করা হয়েছে। শিক্ষকদের বেতন কাঠামোতে আলাদা গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে শিক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হয় এবং শিক্ষকরা উৎসাহের সঙ্গে শিক্ষাদান করতে পারেন। স্বাস্থ্য খাতের ডাক্তার ও নার্সদের বেতন উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে, যা ভবিষ্যতে চিকিৎসা সেবার মান উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, কর্মকর্তাদের জন্য নতুন সুবিধা সংযোজন করা হয়েছে যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, যাতে তারা সততা ও দক্ষতার সঙ্গে জনগণের সেবা প্রদানে আরও অনুপ্রাণিত হন। অর্থনীতিবিদরা মনে করছেন এই নতুন পে স্কেল দেশের অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে। সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়ায় বাজারে চাহিদা বৃদ্ধি পাবে, ফলে অভ্যন্তরীণ বাজারে গতি আসবে। তবে এ ধরনের বৃহৎ আকারের বেতন বৃদ্ধি মুদ্রাস্ফীতির ঝুঁকি বাড়াতে পারে বলেও বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন। সরকার অবশ্য জানিয়েছে, মুদ্রাস্ফীতির চাপ নিয়ন্ত্রণে রাখতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে। অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের ক্ষেত্রেও এই প্রজ্ঞাপন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বয়ে এনেছে। প্রথমবারের মতো তাদের জন্য শতভাগ পেনশন সুবিধা নিশ্চিত করা হয়েছে, যা দেশের ইতিহাসে অভূতপূর্ণ। এর ফলে অবসরোত্তর জীবন আর্থিকভাবে অনেক বেশি নিরাপদ হবে এবং সমাজে তাদের মর্যাদাও বৃদ্ধি পাবে। বিশেষজ্ঞদের মতে এই পদক্ষেপ অবসরপ্রাপ্ত কর্মচারীদের জীবনে স্বস্তি এনে দেবে এবং তারা সচ্ছল জীবন যাপনে সক্ষম হবেন। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন এই প্রজ্ঞাপনকে যুগান্তকারী হিসেবে আখ্যায়িত করেছে। তাদের মতে এটি শুধু একটি আর্থিক ঘোষণা নয়, বরং দীর্ঘদিনের ন্যায্য দাবির বাস্তবায়ন। নতুন এই পে স্কেল কর্মচারীদের কর্মোদ্যম বাড়ানোর পাশাপাশি সেবার মান উন্নয়নে অবদান রাখবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সবশেষে বলা যায়, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকার দেশের প্রায় এক চতুর্থাংশ জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নে বড় পদক্ষেপ নিয়েছে। এটি কেবল সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধির বিষয় নয়, বরং সামগ্রিক অর্থনীতিতেও নতুন গতি সঞ্চার করবে। কারণ আয় বৃদ্ধি বাজারের চাহিদা বাড়াবে, উৎপাদন বৃদ্ধি করবে এবং দেশের অর্থনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। তো দর্শক, নবম পে স্কেল সম্বলিত যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।